আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। আমার এই ইউটিউবে আমি আসলে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সম্পর্কিত নিয়োগাবলী এবং হচ্ছে সেখানকার পদ এবং পদের যে কাজ, কাজের মান এবং সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করি। তো আজকে আমার পদের যে পদ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেয়ারার। মূলত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর যে সরকারি চাকরিগুলো আছে সেগুলো নিয়ে আমি প্রায় সময় কথা বলার চেষ্টা করি। তো বেয়ারার আপনি দেখে থাকবেন যে বর্তমানে বাংলাদেশে যতগুলো ডিসি অফিসে চাকরির পরীক্ষা হচ্ছে সবগুলোতেই দেখবেন হচ্ছে বেয়ারার নামে একটা পদ আছে। এই পদটা অনেক আগে থেকেই চলমান। তো এই বেয়ারার পদে কিন্তু নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো আমরা অনেকে জানি না যে আসলে বেয়ারার পদের কাজ কী বা বেয়ারার পদ আসলে তাদের কাজের মানটা কেমন বা তাদের সুযোগ সুবিধাটা কেমন। তো আজকে আমরা কথা বলবো বেয়ারার পদ নিয়ে। তো এই বেয়ারারদের মূলত পোস্টিং হয়ে থাকে বাংলাদেশের যত ডিসি অফিসের সার্কিট হাউস আছে এই সার্কিট হাউসগুলোতে, জেলা প্রশাসকের কার্যালয় এবং সার্কিট হাউসগুলোতে কিন্তু এই বেয়ারারদের পোস্টিং হয়ে থাকে। তাছাড়া বিভিন্ন মন্ত্রণালয় বা বিভিন্ন অধিদপ্তরেও কিন্তু হচ্ছে এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানেও কিন্তু বেয়ারার নিয়োগ দেওয়া হয়ে থাকে। একজন বেয়ারার তার মূলত প্রধান কাজ হচ্ছে, বেয়ারারের কাজ হচ্ছে আসলে অফিস সহায়কের মতো, তবে সেটা অফিস সহায়ক নয়। একজন বেয়ারারের কাজ হচ্ছে খাবার পরিবেশন করা, তারপর হচ্ছে অফিসের যাবতীয় অফিসের বা হচ্ছে সার্কিট হাউসে যারা থাকতে আসেন তাদের থাকার পরিবেশ সুন্দর করা এবং হচ্ছে সময় মতো তাদেরকে খাবার পরিবেশন করা, খাবার দেওয়ার পরে সেগুলো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করা, টেবিল মোছা। এরপর হচ্ছে সার্কিট হাউসগুলোতে আপনারা জানেন যে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকতে আসেন এবং প্রায় সময় দেখা যায় যে বাংলাদেশের যত ঊর্ধ্বতন অফিসাররা আছেন তারা কিন্তু সার্কিট হাউসে থাকার মতো সুযোগ পান। তো সেই সময় তাদেরকে পরিচর্যা করা, পরিচর্যা বলতে হচ্ছে তাদের কি লাগতেছে বা কখন কি এনে দিতে হবে সেই বিষয়ে কিন্তু কাজ করে থাকেন। তো একজন বেয়ারার মূলত ভালো মতো খাবার পরিবেশন করেন এবং সার্কিট হাউসের ভিতরে সকল কর্মকর্তাদেরকে খাবার দেওয়া হচ্ছে একজন বেয়ারারের মূল কাজ। তার পাশাপাশি তিনি কিন্তু বেড গোছানো থেকে শুরু করে অন্যান্য কার্যাবলী কিন্তু তাকে করতে হয়। একটা বেয়ারার আসলে একটা চতুর্থ শ্রেণীর চাকরি। আপনারা যারা উচ্চশিক্ষিত আছেন যদি কাজকে ছোট মনে করেন তাহলে আমি বলবো যে আপনি এখানে আবেদন করার প্রয়োজন নেই। তবে যাদের চাকরি একান্তই দরকার তারা আমি মনে করি যে আপনারা আবেদন করেন। এখানে এক্সট্রা ফেসিলিটিস বলতে আপনি হয়তো একটু ভালো খাওয়ার সুযোগ সুবিধা পাবেন এবং ডিসি অফিসের সার্কিট হাউসে হয়তো অনেক সময় বেয়ারারদের জন্য থাকার মতো একটা ব্যবস্থা থেকে থাকে। সেই হিসেবে কিন্তু আপনি থাকার যে খরচটা খরচ করতে হয় সরকারি চাকরিজীবীদের, সেই খরচটা কিন্তু আপনি বেঁচে যাবে যদি আপনি ব্যাচেলর থাকেন। আর এক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা বলতে অন্যান্য সরকারি চাকরিজীবীরা বা ডিসি অফিসে যারা চাকরি করেন 20তম গ্রেডের একজন কর্মচারী যে সুযোগ সুবিধা পান আপনি কিন্তু সেম সুযোগ সুবিধা পাবেন। এক্ষেত্রে এই সুযোগ সুবিধাগুলোর মধ্যে ওই হচ্ছে গিয়ে 8,250 টাকা বেসিক এবং হচ্ছে তার পাশে আপনি হচ্ছে বাসা ভাড়া ভাতা পাবেন এবং হচ্ছে যোগাযোগ ভাতা, টিফিন ভাতা, সামগ্রিক সব বিষয়বস্তু মিলিয়েও কিন্তু আপনি 15,500 বা হচ্ছে 16,500 টাকার মতো বেতন পেয়ে থাকবেন এবং প্রতি বছর বছর কিন্তু সেটা ইনক্রিমেন্ট হবে। তো বেয়ারার পদের কাজ এবং হচ্ছে গিয়ে তাদের বেতন ভাতা সম্পর্কে আলোচনা করলাম। তবে চাকরিটি একটা ব্লক পোস্টের চাকরি, এই চাকরিতে হচ্ছে পদোন্নতি নেই বললেই চলে। সুতরাং হয়তোবা ভবিষ্যতে পদোন্নতি আসতে পারে। আপনারা যারা বেয়ারার পদের সম্পর্কে আরও কিছু জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আশা করি রিপ্লাই করার ট্রাই করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।